Good morning সবাইকে। আজকে হচ্ছে ট্রেকের আমাদের চতুর্থ দিন। আজকে আমাদের ট্রেক শেষ হবে। আর এখন আমরা আছি কান্ডারি বুগিয়ালে, এখানে সারা রাত ছিলাম। আর আজকে আমরা এখান থেকে কান্ডারি বুগিয়াল থেকে আমরা যাব অনসূয়া দেবী মন্দির, তারপরে ওখান থেকে মন্ডল ভিলেজ হয়ে আমরা আজকে চলে যাব সাগর ভিলেজে।
We chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And
তো বন্ধুরা, Kandai Bugyal থেকে অনেকটা নিচে এসেছি। আর নিচে আসার পর এরকম একটা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা ঢুকে পড়েছি। তো এই জঙ্গলের মধ্যে দিয়ে প্রায় দেড় কিলোমিটার আমাদের নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর আবার প্রায় দেড় কিলোমিটার উপরে উঠতে হবে, তারপরে আমরা পৌঁছাবো অনসূয়া দেবী টেম্পেলে। তো দেখতে থাকো ভিডিও, আমরা কতদূর কি পৌঁছাতে পারি সবই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন অনেকটা নিচে নেমে চলে এসেছি। আর একটা এরকম একটা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। ব্রিজটার ওই পারে আমাদের যেতে হবে। ওই পারে গিয়ে প্রায় এখনো দেড় কিলোমিটার উপরে উঠতে হবে, তারপরে আমরা অনসূয়া দেবী মন্দিরে পৌঁছাবো। আর নিচে দেখতে পাচ্ছ এরকম জল যাচ্ছে, আর মাঝখানে একটা ব্রিজের মতো করা আছে। তো এটাকে পেরিয়ে আমরা ওই পারে যাব।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
তো বন্ধুরা, ব্রিজ পেরিয়ে অনেকটা হাঁটার পর তোমরা এরকম একটা জায়গায় চলে আসবে, যেখান থেকে ল্যান্ডমার্ক করা আছে যে এখান থেকে রুদ্রনাথ হচ্ছে বারো কিলোমিটার, আর অত্রিমুনি আশ্রম হচ্ছে পঞ্চাশ মিটার, আর এদিকে লেখা আছে Anusuya village one point seven kilometre. তো এখান থেকে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার আমাদেরকে হেঁটে যেতে হবে। এরকম এরকম রাস্তা, এরকম রাস্তার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands.
Through the highways, till my shadow turns to sun rays, and on and on we'll go.
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা পৌঁছে গেছি অনুসূয়া ভিলেজে, আর এখান থেকে আমরা যাব অনুসূয়া দেবী মন্দিরে। তো সেখানে পুজো টুজো দিয়ে তারপরে আমরা আবার হাঁটা শুরু করব। তো এই দেখতে পাচ্ছ যে মন্দিরটা, এটা হচ্ছে অনুসূয়া দেবী মন্দির। আর এটি এটি এখানকার মতে খুবই জাগ্রত একটি মন্দির, যেখানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর আহ শিশু হিসেবে পূজিত হয়। তো বন্ধুরা, এই মন্দিরের একটি হিস্ট্রিক্যাল ঘটনা আছে, যেটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর তোমরা গুগল করে দেখতে পারো। আর এখানে যাদের মানত পূর্ণ হয় তারা এখানে এখানে ঘন্টা বেঁধে দিয়ে যায়।
The storms we chase are leading
তো বন্ধুরা, আবারও আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট স্টপেজ মন্ডল ভিলেজের উদ্দেশ্যে। আমরা অনুসূয়া দেবী মন্দিরে পুজো দিয়ে সেখানে লাঞ্চ করে বেরিয়ে পড়েছি। আর এখান থেকে মন্ডল ভিলেজ হচ্ছে প্রায় পাঁচ কিলোমিটার। তো পাঁচ কিলোমিটার আমরা ট্রেক করে তারপরে নিচে নামবো, সেখান থেকে আমরা যাব সাগর ভিলেজ। আর যাওয়ার পথে কিছু ছবি তোমাদের জন্য রইলো, তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগে গেলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবে আমার চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.